জুলাইয়ের পরবর্তী সময়ে, অর্থাৎ ৫ আগস্টের পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি অনেক দিক থেকেই জনমুখী না হয়ে ক্ষমতামুখী হওয়ার চেষ্টা করছে অনেকেই। আমরা পরিষ্কার করে বলতে চাই, ক্ষমতার জন্য আমার ভাইয়েরা রক্ত দেয় নাই, ক্ষমতার জন্য আমরা রাজপথে নামি নাই। আমরা আমাদের অধিকারটুকু চাই। আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের স্বপ্ন নিয়ে, যেই বাংলাদেশের জন্য আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, সেই বাংলাদেশ আমরা চাই। এর আগে কোনো রকম নির্বাচনের কথাই আমরা শুনতে চাই না। একটা শুধুমাত্র নির্বাচন দিয়ে সরকার আনার জন্য আমরা আন্দোলন করি নাই। যদি নির্বাচনের এতই প্রয়োজন হতো, ১৬টা বছর আপনারা রাজনৈতিক দলগুলা কি করেছেন, আমাদের প্রশ্ন জাগে। আমরা এই অভ্যুত্থান আমাদের ভাইদের রক্তের উপর পাড়া দিয়ে এসেছি। আমরা আজকে একটা সুন্দর বাংলাদেশের বয়ান দিচ্ছি, কিন্তু আমরা মুজিববাদী যেই সংবিধান আছে, ৭২-এর সংবিধান এখনো বাতিল করতে পারি নাই। যদি এই ৭২-এর মুজিববাদী সংবিধান বাতিল না হয়, তাহলে আগামী পরবর্তীতে কিছুদিনের মধ্যে আবারও কেউ না কেউ ফ্যাসিস্ট হয়ে উঠবে। আমাদের এখন এই সিদ্ধান্ত নিতে হবে, আমাদের পরবর্তী প্রজন্ম কি আবার রক্ত দিবে, নাকি এই ২৪ সালটাই আমাদের কাউন্টেবল শেষ সাল হবে। যদি এই ২৪ সালে আমাদের শেষ সাল হয়, তাহলে এই ২৪ সালে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এই মুজিববাদী সংবিধান থাকবে নাকি মুজিববাদী সংবিধান থাকবে না। কারণ আমরা বিগত সময়গুলোতে দেখেছি, আমাদের পূর্ববর্তী ইতিহাস ঘাটলে দেখা যায় কেউ না কেউ যখন ক্ষমতায় বসে, যখন চেয়ারে বসে, তখন তারা ক্ষমতার লোভ সামলাতে পারে না। আর এই সিস্টেমগুলো এমনভাবে তৈরি করা, একজনকে ফ্যাসিস্ট তৈরি করে। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এই ৭২-এর মুজিববাদী সংবিধান বাতিল করতে হবে এবং নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। জাতীয় ঐক্যের মাধ্যমে রাষ্ট্র সংস্কার করতে হবে।